চাঁদ স্বপ্নে দেখলে কি হয়? চাঁদ স্বপ্নে দেখা এটা কীরকম? আসলে চাঁদ স্বপ্নে দেখা এটা কিন্তু খুবই সৌভাগ্যের একটি বিষয়, কিন্তু চাঁদ কীরকম অবস্থায় স্বপ্নে দেখেছে সেটা কিন্তু একটি বিষয়। এই বিষয়টি কিন্তু খুবই লক্ষণীয়। আপনি চাঁদ কী অবস্থায় দেখেছেন এটা কিন্তু বুঝতে হবে। যেরকম একটি মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ এর কাছে এক মহিলা আসলেন, এমন অবস্থায় যে মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তিনি খাবার খাচ্ছিলেন। আর আমরা কিন্তু সকলেই মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাকে চিনি যে তিনি সবথেকে বড় প্রখ্যাত, সবথেকে বড় তাবির কারক ছিলেন, তাবিরকারী ছিলেন। তিনি সবথেকে বেশি স্বপ্নের তাবির করতে পারতেন এবং তার স্বপ্নের তাবির 100% সঠিক হতো। তো মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তিনি খাবার খাচ্ছিলেন, এই মতো অবস্থায় একজন মহিলা এসে তাকে জিজ্ঞেস করলেন যে হজরত, আমি তো একটা স্বপ্নে দেখেছি। মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ বললেন যে কি স্বপ্নে দেখেছো আমাকে বলো। তো ওই মহিলা বললেন যে আমি যে স্বপ্নটা দেখেছি আপনি খাওয়া দাওয়া শেষ করেন, তারপরে আমি আপনার সাথে স্বপ্নটা শেয়ার করব। তো মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তৎক্ষণাৎ দ্রুত খাওয়া শেষ করলেন এবং বললেন যে আমি স্বপ্নে দেখলাম যে একটি চাঁদ এমন এমন জায়গায় রয়েছে যেখানে ৭টি তারকা, যে সপ্তম যে তারকা, এই ৭টি তারকার মধ্যস্থ অবস্থায় ৪টি রয়েছে, ৪টি ৭টি তারকার মধ্যস্থ অবস্থায় রয়েছে এবং সুরাইয়া নামক যেই তারকাটা আছে এই তারকাটা এই চাঁদের মধ্যে গিয়ে ঢুকে পড়েছে। মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ এই স্বপ্ন শোনার সাথে সাথে তিনি তার চেহারা বিবর্ণ হয়ে গেল এবং সে ওই মহিলার হাতকে ধরলেন, ধরে ধরে ঝাঁকি দিলেন এবং বললেন তুমি কি বলছো এটা, আবার ভালো করে বলো। তো একথা বলার পরে মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর কাছে ওই মহিলা তার স্বপ্ন আদিঅন্ত সব খুলে বললেন যে আমি স্বপ্নে দেখলাম যে চাঁদ এটা ৭টি তারকার মাঝখানে আছে আর সুরাইয়া নামক যেই তারকাটা, এই তারকাটা চাঁদের মধ্যে গিয়ে ঢুকে গেছে, তো এর ব্যাখ্যা কি হবে? এটা শোনার সাথে সাথে মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ নিজের পেট চেপে ধরে তিনি দাঁড়িয়ে গেলেন এবং তার চেহারা একেবারে লাল বিবর্ণ হয়ে গেল। তার চেহারা দেখে ওই মহিলা এবং তার বাড়ির লোকজন সবাই জিজ্ঞেস করতে লাগলেন যে আপনার কি হয়েছে, আপনি এরকম অস্থির হয়ে গেলেন কেন, কি এমন স্বপ্ন যে আপনার কাছে ব্যক্ত করেছে যার কারণে আপনি এরকম অস্থির হয়ে গেলেন? তো মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তিনি কোনো উত্তর দিতে পারতেছিলেন না, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে তার। তো মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তিনি উত্তর দিলেন যে তুমি যেই স্বপ্নটা দেখেছো এই স্বপ্নটা কিন্তু অন্য কারো না, এই স্বপ্নটা কিন্তু আমার সম্পর্কে তুমি দেখেছো। মোহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তিনি তখন এই স্বপ্নের তাবির করলেন যে চাঁদ যদি দেখে, বলেছিলাম চাঁদ কিন্তু দেখার অবস্থান বেদে, চাঁদ দেখার অবস্থান বেদেও কিন্তু আপনার স্বপ্নের তাবিরের মধ্যে ভিন্নতা হবে। চাঁদ দেখলে কিন্তু চাঁদের বিভিন্ন ধরনের তাবির হতে পারে। তার মধ্যে বললাম যদি অবস্থান, আপনি কোন অবস্থায় চাঁদকে দেখেছেন।
এই জন্য মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ বললেন যে তুমি 7টি যেই তারকা দেখেছো, এই 7টি তারকার মধ্যে যে চাঁদ দেখেছো, এই 7টি তারকা মানে হচ্ছে আমার হাতে আর আমার 7 দিন বাকি আছে। এবার তিনি উত্তর দিলেন, আমার চেহারা বিবর্তন হওয়ার কারণ কি জানো? আমার চেহারার বিবর্তন হওয়ার কারণ হলো আমার মৃত্যুর ডাক সন্নিকটে চলে আসছে, আমি আর মাত্র 7 দিন মাত্র জীবিত থাকব। আর যে সুরাইয়া তারকা দেখছো, সুরাইয়া তারকা চাঁদের মধ্যে ঢুকে গেছে, এর অর্থ হবে যে আমি এই দুনিয়া থেকে চলে যাব। এ কথা বলে মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তার চেহারা লাল, টুকটুকে লাল হয়ে গেল। মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ বসে বললেন, আর এই মহিলা চলে গেলেন। 7 দিন পরে এই মহিলা মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর স্বপ্নের তাবির তার সঠিক আছে কিনা এটা যাচাই করার জন্য মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর বাড়িতে আসলো। আসার পরে দেখতেছে ঠিক 7 দিন পরে তার বাড়িতে আসার পরে দেখে যে বাড়ির লোকজন সবাই হতাশ, সবাই কান্নাকাটি করছে। জিজ্ঞেস করা হলো কি হয়েছে, বলে মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তো সেটাই বললাম যে চাঁদ কিন্তু দেখলে সবার চাঁদ দেখা মানেই কিন্তু মৃত্যু না, এটা বুঝতে হবে। চাঁদ দেখা মানে কিন্তু মৃত্যু না। চাঁদ দেখার কিন্তু অনেক সুন্দর ব্যাখ্যা, চাঁদ এটা দেখে কিন্তু অত্যন্ত ভালো, কিন্তু চাঁদ দেখার অবস্থান ভেদে আপনি কি অবস্থায় চাঁদ দেখেছেন সেটা কিন্তু বুঝতে হবে। কেউ চাঁদ দেখলে কিন্তু এটার ব্যাখ্যা এটাও হয় যে সে সুন্দরী রমণী পাবে, সুন্দরী কোনো স্ত্রীর সাথে তার মোলাকাত হবে, এটাও কিন্তু চাঁদ দেখার একটা ব্যাখ্যা আছে। তো চাঁদ আপনি কোন অবস্থায় দেখেছেন সেটা যদি আমাদের সাথে শেয়ার করেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি আপনার স্বপ্নের সঠিক তাবির কোরআন এবং হাদিসের আলোকে এবং রুইয়া এর কিতাব, খাবের কিতাব এর আলোকে ইনশাল্লাহ প্রখ্যাত তাবেরিন এর যারা তাবেরিন ছিল, যারা স্বপ্নের তাবির করত, তাদের তাবিরের আলোকে ইনশাল্লাহ আপনার স্বপ্নের তাবির করে দেওয়া হবে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।